আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 27 মার্চ 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে চাঁদ দেখার সম্ভাবনা নিয়ে পৃথক অভিমত, ছুটি শুরু হচ্ছে আগামীকাল। এপ্রিলে সৌদি আরবে যাত্রা শুরু করতে যাচ্ছে টেসলা, এলো আনুষ্ঠানিক ঘোষণা। সৌদির প্রশংসায় পঞ্চমুখ জেলেনস্কি, এবার মুসলিম সেনাদের সঙ্গে করলেন ইফতার। হজের বাড়ি ভাড়া পরিবহন চুক্তি সময় বাড়ল 10 দিন, ধর্ম মন্ত্রণালয়ের চিঠি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে 29 মার্চ শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদের অনুসন্ধান করা হবে। এদিন সন্ধ্যায় সবাইকে চাঁদ দেখার প্রস্তুতি নিতে বলেছে দেশটি। মূলত শনিবার সূর্যাস্তের পরেই জানা যাবে রোজা কয়টি হচ্ছে এবং ঈদুল ফিতর হবে কোন দিন। যদিও এবার 29 রোজা পূর্ণ হওয়া এবং সে মোতাবেক রোববার ঈদ পালিত হওয়ার সম্ভাবনা প্রবল। রমজান শুরুর আগে সৌদি আরবের জ্যোতির্বিদ্যা বোর্ডের সদস্য ও রয়্যাল কোর্টের উপদেষ্টা শেখ আবদুল্লাহ বিন সুলেইমান আল মানেয়া জানিয়েছেন, জ্যোতির্বিদ্যার হিসাব নিকাশ অনুযায়ী এবছর রমজান মাসটি হবে 29 দিনের। সে হিসাবে রমজানের শেষ দিন হবে 29 মার্চ আর ঈদুল ফিতর পালিত হবে 30 মার্চ। তবে আমিরাতের জ্যোতির্বিদ্যা কেন্দ্র আবার বলেছে, এবারে রমজানে সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে 30 দিনের রোজা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ 29 মার্চ চাঁদ সূর্যাস্তের পর সূর্যের সঙ্গে সংযোগ ঘটবে। খালি চোখে টেলিস্কোপ বা অন্য কোনো উপায়েও এদিন চাঁদ দেখা সম্ভব নয়। ফলে আরব বিশ্বে এদিন শাওয়াল চাঁদ দেখা না যাওয়ায় রমজান মাসের 30 দিন পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবছর সৌদি আরবে কর্মীরা ঈদুল ফিতরে শুক্র শনি মিলিয়ে 6 দিনের ছুটি পাচ্ছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আগামী এপ্রিল মাস থেকে সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে বিশ্বখ্যাত ইলেকট্রিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। কোম্পানির ওয়েবসাইটে প্রকাশিত এক পোস্টে তথ্য নিশ্চিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে ইতোমধ্যেই ব্যবসা সম্প্রসারণ করলেও উপসাগরীয় অঞ্চলে বৃহৎ বাজার সৌদি আরবে এতদিন টেসলার উপস্থিতি ছিল না। 10 এপ্রিল রিয়াদে এক অনুষ্ঠানের মাধ্যমে দেশটিতে তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। এ অনুষ্ঠানে টেসলার ইলেকট্রিক গাড়ি এবং সৌর শক্তিচালিত পণ্য প্রদর্শন করা হবে।
টেসলার ওয়েবসাইটে প্রকাশিত পোস্টে বলা হয়েছে, সেখানে সাইবার ট্রাকের মাধ্যমে স্বয়ংক্রিয় ড্রাইভিং এর অভিজ্ঞতা দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের নতুন দিগন্ত তুলে ধরা হবে। তবে সৌদি আরবে এই পণ্যগুলো কবে বাজারে আসবে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। টেসলার মালিক ইলন মাস্কের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে এরই মধ্যে কোম্পানিটির বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতিবাদকারীরা মাস্কের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। এই পরিস্থিতির প্রভাবে ইউরোপে টেসলার বিক্রি কমে গেছে এবং শেয়ারের দরও পড়ে গেছে। ইউরোপীয় অটোমোবাইল নির্মাতাদের সংগঠনের তথ্য অনুযায়ী চলতি বছরে ইউরোপে টেসলার গাড়ি বিক্রি 42.6% কমেছে। তবে সেখানে বৈদ্যুতিক গাড়ির নিবন্ধন বাড়ছে। এর আগে 2023 সালে একবার ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে দাবি করেছিল, সৌদি আরবের টেসলার কারখানা স্থাপন নিয়ে আলোচনা চলছে। যদিও মাস্ক সেই খবর অস্বীকার করেছিলেন।
As you can see, I just arrived in
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি নিয়ে ক্রমাগত উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মুসলিমদের প্রতিও তার দরদ কিছুটা বেড়েছে বলে প্রকাশ্যে দেখা মিলেছে। সম্প্রতি মুসলিম সেনাদের সঙ্গে জেলেনস্কির ইফতারের দৃশ্য ভাইরাল হয়েছে। গত সপ্তাহে রাজধানী কিয়েভে ছিল এই আয়োজন। জেলেনস্কি মুসলিম নারী ও পুরুষ সেনাদের সঙ্গে এক টেবিলে বসে ইফতার করেন। এর আগে সবার উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, পবিত্র রমজান মাসে একটি মুসলিম দেশেই অর্থাৎ সৌদি আরবের রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রমজান মাসে শান্তি প্রতিষ্ঠায় অন্যান্য কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হচ্ছে।
Саме на час Рамадану прийшлися наші важливі
ইউক্রেনের অর্থোডক্স সাংবাদিকদের ইউনিয়ন এ সংক্রান্ত খবর প্রকাশ করেছে। তারা তাদের ওয়েবসাইটে জেলেনস্কির ইফতার করার মুহূর্তের ছবি প্রকাশ করে।
зусилля наших партнерів, щоб наблизити справедливий мир для
এ সময় জেলেনস্কি দ্রুত যুদ্ধ বন্ধ হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে গত সোমবার আলোচনায় বসেন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছে রাশিয়া। পাশাপাশি এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলবে বলেও জানিয়েছে মস্কো।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
চলতি বছর হজের বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি সম্পাদনের সময় 10 দিন বাড়ানো হয়েছে। বুধবার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে এজেন্সি মালিকদের কাছে সময় বাড়ানোর তথ্য জানিয়ে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, 2025 সালে হজ যাত্রীদের জন্য বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি সম্পাদন বিষয়ে সৌদি সরকার কর্তৃক 25 মার্চ নির্ধারিত ছিল। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় এই সময় 10 দিন বৃদ্ধি করেছে। একই সময়ে বর্ধিত সময়ের মধ্যে কোনো হজ এজেন্সি বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি সম্পন্ন করতে না পারলে সেই এজেন্সির ইতোপূর্বেই মিনার তাঁবু ও সার্ভিস কোম্পানির সঙ্গে সম্পাদিত সেবা চুক্তি বাতিল হয়ে যাবে এবং সেই এজেন্সির হজ যাত্রী 2025 সালে হজে যেতে পারবেন না। এই অবস্থায় 2025 সালের হজে সব হজযাত্রী হজে গমন নিশ্চিত করার লক্ষ্যে বাড়ি বা হোটেল ভাড়া এবং পরিবহন চুক্তি বর্ধিত সময়ের মধ্যে নুসুক মাসার প্ল্যাটফর্মে আবশ্যিকভাবে সম্পাদনের জন্য এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়ে চিঠিতে বলা হয়, সৌদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বর্ধিত সময়ের মধ্যে উক্ত চুক্তি সম্পাদনে ব্যর্থ হলে এবং হজযাত্রীরা হজে যেতে না পারলে তার সব দায় দায়িত্ব সংশ্লিষ্ট হজ এজেন্সিকে বহন করতে হবে। চাঁদ দেখার সাপেক্ষে আগামী 5 জুন পবিত্র হজ অনুষ্ঠিত হবে। এবার হজে বাংলাদেশ থেকে 87,100 জন হজ পালন করবেন। আগামী 29 এপ্রিল থেকে হজ ফ্লাইট শুরু হবে বলে ধর্ম মন্ত্রণালয় থেকে জানা গেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে চাঁদ দেখার সম্ভাবনা নিয়ে পৃথক অভিমত, ছুটি শুরু হচ্ছে আগামীকাল। এপ্রিলে সৌদি আরবে যাত্রা শুরু করতে যাচ্ছে টেসলা, এলো আনুষ্ঠানিক ঘোষণা। সৌদির প্রশংসায় পঞ্চমুখ জেলেনস্কি, এবার মুসলিম সেনাদের সঙ্গে করলেন ইফতার। হজের বাড়ি ভাড়া পরিবহন চুক্তি সময় বাড়ল 10 দিন, ধর্ম মন্ত্রণালয়ের চিঠি। এই ছিল সৌদি বুলেটিনে আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।